কামরূপ কামদেবী কাম কামেশ্বরী কালী কালীঘাটের কালী মা তোমারই চরণ সেবী, অমুককে অমুকের সাথে মিলন করে দাও, যদি না করে দাও কার্তিক গণেশের মাথা খাও। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই মন্ত্রটি আর একটু সাদা শস্য, এই মন্ত্রটি সাদা শস্যর উপরে 3 বার পাঠ করতে হবে। তারপরে ওই সাদা শস্যটি একটি নিয়মে আগুনে যদি আপনি জ্বালিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য। সে নিজের স্বইচ্ছায় আপনার সাথে মিলন করতে আসবে। যে ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করে যাচ্ছে। বা আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল 2 বছর, 4 বছর, 6 মাস, সেই সম্পর্কটা যে কোনো কারণে কেটে গেছে। আপনি আপনার সেই ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চান, আপনি তাকে ফোনের পর ফোন করছেন, আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, সে আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না। তাকেও কিন্তু দর্শক বন্ধু এই মন্ত্রর দ্বারা এবং সাদা শস্য দিয়ে বশীকরণ করে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল করে রাখতে পারবেন। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় এই বশীকরণ করতে পারবে, সবার জন্য একই নিয়ম। আবারও অনেক স্ত্রী আছে বদমাজাজি স্বামী, স্বামী একদমই কথা শুনতে চায় না, অন্য কোনো নারীর প্রেমে পাগল, সেই নারীর পেছন পেছন ছুটছে, আর সেই স্ত্রী মারাত্মকভাবে কষ্ট পাচ্ছে, স্বামী বদমেজাজি, স্বামী একদমই কথা শুনতে চাইছে না, অন্য নারীকে ভালোবাসে, তাকে আর ভালোবাসে না। তাদের বিয়ের কয়েক বছর বা কয়েক মাস খুব ভালো সম্পর্ক ছিল, এখন নিজেদের মধ্যে নিজেদের ভালো কথা বলছেন, কি হচ্ছে? নিজেদের মধ্যে নিজেদের ঝামেলা, ঝগড়া, অশান্তি, সন্তানের প্রতি কোনো টান নেই, যা ইনকাম করছে বাইরে ঢালছে। তারাও কিন্তু এই মন্ত্র এবং সাদা শস্য দিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু দর্শক বন্ধু আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আবারও অনেক পুরুষ আছে তার স্ত্রী একদমই কথা শুনতে চায় না, সেও কিন্তু একই নিয়মে এই বশীকরণ করে তার স্ত্রীকে তার প্রেমে পাগল করে রাখতে পারবে। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। সকল দর্শক বন্ধুকে বলবো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আপনারা আমার পাশে ছিলেন বলে আজকে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আর তাই বলবো এইভাবে আমার পাশে থাকবেন যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। তাই আমার তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও যারা এখনও আমার নিত্য ভিডিও দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করছেন না, তাদেরকে বলবো যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। কারণ দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার সমাধানের ভিডিও আছে। আপনি আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার সমাধানের ভিডিও পেয়ে যাবেন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার কাছে পরপর নিত্য ভিডিও ঢুকবে, আর সেই ভিডিও দেখে আপনি সেই সমস্যা থেকে উপকৃত হবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যে সকল দর্শক বন্ধু আমার ভিডিও দেখে আমার সাথে কথা বলতে চান, আলোচনা করতে চান যে কোনো বিষয়, আমার এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই নাম্বারে এসে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকেই কিন্তু একটা ভুল করছেন, কালকে কিন্তু অনেকেই ভুল করেছেন, অনেকবার আমাকে আমার ভিডিওর লিঙ্ক অনেকেই পাঠিয়েছেন। এই ভুলটা করলে কিন্তু এতদিন কথা বলেছি, এরপরে তাদের সাথে কথা বলবো না। তাদেরকে বারবার বলছি, যারা নিত্য ভিডিও দেখছে তাদেরকে এটাই বলা হচ্ছে, যদি আপনি সেই ভিডিও দেখে আপনি কাজ করতে চান তাহলে সেই ভিডিওর স্ক্রিনশট মারুন, মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আমি দেখলেই বুঝতে পারবো আপনি কোন বিষয়ে আমার সাথে আলোচনা করতে চান, কী নিয়ে কথা বলতে চান। আমি অবশ্যই সেই বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আমি ব্যস্ত থাকি নিজের কর্ম নিয়ে, তাহলে আমাকে 2 মিনিট বা 2 ঘন্টা সময় দেবেন, অবশ্যই নিজে সময় বের করে নিয়ে আপনাদের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো বশীকরণ কিভাবে করতে হবে মন্ত্র দিয়ে এবং সাদা শস্য দিয়ে। বশীকরণ তাদের জন্য যারা অবহেলা করছে, একদম পাত্তা দিচ্ছে না, যার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে আপনার দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, আপনার পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, বন্ধুবান্ধব ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই ভালো লাগছে না। কারণ আপনি শুধু আপনার সেই মনের মানুষের কথা ভাবেন, যার জন্য আপনি তার রাতের ঘুম নষ্ট করে দিয়েছেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, যার পেছনে আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন, তার ভালোবাসা পাওয়ার জন্য বহু কিছু করেছেন, তার মনকে জয় করার জন্য অনেক কিছু করেছেন, এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেই ব্যক্তি আপনার ভালোবাসা একসেপ্ট করছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার ভালোবাসাটা একতরফা, এখনও তার পেছন পেছন ছুটছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে সব আপনি জানেন।
সে যাওয়ার আগে আপনি হাজির হয়ে যাচ্ছেন, সে আপনার সামনে পড়লে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা একতরফা, তাহলে তো আপনাকে কষ্ট পেতেই হবে, কারণ সে ইগনোর করে যাচ্ছে আপনাকে। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ আর কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের এই বশীকরণ কি নিয়ম আছে, কোন সময় করতে হবে, কিভাবে করতে হবে, একদম সহজ। যদি আপনি করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার সেই ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে আর কোথাও যাবে না। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ভালোভাবে বুঝে করতে পারেন, আপনার পায়ের তলায় পড়ে থাকবে। কথাটা এরকমই, আপনার পায়ের তলায় পড়ে থাকবে, আপনার জন্য তার মন সবসময় কাঁদবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। চলুন তাহলে কিভাবে এই বশীকরণ করা যায় সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন বা অমাবস্যার দিনও করতে পারবেন বা পূর্ণিমার দিন করতে পারবেন। এইবার যে কোনো পূর্ব দিকের দশকর্মার দোকান বা মুদিখানার দোকান থেকে আপনি সাদা শস্য এক দামে নিয়ে আসবেন। তাতে আপনি 50 গ্রামও নিয়ে আসতে পারেন, 100 গ্রামও নিয়ে আসতে পারেন বা 1 কিলোও নিয়ে আসতে পারেন। এবার সাদা শস্যটা নিয়ে এসে আপনি যে ধর্মের ব্যক্তি হন সে ধর্মের ব্যক্তি পবিত্র স্থানে, হিন্দু ধর্ম, আমি সনাতন ধর্মদের বলছি, যাদের তাদের বিষয় নিয়ে বুঝিয়ে বলছি, যে ধর্মেরই হোক তাদের পবিত্র স্থানে বসেই করতে হবে। যেমন সনাতনী ধর্মদের হলো ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যেই দেবদেবীকে ভালোবাসেন তার স্থানে বসতে হবে। সন্ধ্যা রাত্রি সূর্য ডুবে যাবার পরে পবিত্র স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে, একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে, যদি মনে করেন শনিবার দিন করবেন তো শনিবার দিনই শস্যটা কিনে নিয়ে এসে ওই আসনে বসে দর্শক বন্ধু যে ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন, দর্শক বন্ধু অবশ্যই কিন্তু ঘিয়ের প্রদীপ লাগবে, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ওই আসনে বসে দর্শক বন্ধু এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। তিনবার মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি কিন্তু আপনাকে কি করতে হবে, এবার সিদ্ধি করতে হবে। কিভাবে সিদ্ধি করতে হবে? যতক্ষণ না আপনার মন্ত্রটি একদমে এক নিঃশ্বাসে বলতে পারেন। যদি আপনি দুবারে পাঠ করে নিয়ে শিখে যেতে পারেন যে একবারে এক নিঃশ্বাসে বলতে পারেন, এইভাবে যদি একবারে এক নিঃশ্বাসে বলে ফু মারলেন একবার, দ্বিতীয়বারও তাই করলেন, তৃতীয়বারও এক নিঃশ্বাসে, একটু রেস্ট নিয়ে নিয়ে করবেন। প্রথমবার এক নিঃশ্বাসে বললেন, তারপরে এইভাবে তিনবার করতে হবে। করা কমপ্লিট দর্শক বন্ধু, মন্ত্রটি কিন্তু সিদ্ধি করে নিতে হবে, অন্তর জাগানো যাকে বলা হয়। তাতে আপনি 100 বার বা 108 বার বা 1000 বার মুখস্থ করে নিতে পারেন। সিদ্ধি মানে এটাই আপনাকে করতে হবে। তারপরে দর্শক বন্ধু মন্ত্র তিনবার পাঠ করে নিলেন একদমে এক নিঃশ্বাসে। তারপরে যে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়েছিলেন সেই ব্যক্তির নাম করে দর্শক বন্ধু প্রথমে দর্শক বন্ধু 3টে সাদা শস্য ওখান থেকে তুলবেন, তুলে নিয়ে ওই ঘিয়ের প্রদীপের পরে যে আগুন জ্বলবে, যতটুকু আগুন পড়ে, 3টে দিলেন, 5টা দিলেন, 7টা দিলেন, 9টা, 11টা, 13টা, 15টা, 17টা, 19টা, 21টা, এরকমভাবে বেজোড় সংখ্যা আপনাকে 21টা দিতে হবে। 3টের থেকে শুরু, যেই একটা দিতে হবে না, একটার থেকে হয় না, 3টের থেকে শুরু। তারপরে এইভাবে 21 বার দেয়া কমপ্লিট দিয়ে আপনি যদি এইভাবে ওই আগুনে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আমি আশা করি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার পেছন পেছন ছুটবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।